Welcome to Rima's World. Rima's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজকে আমি শান্তিনিকেতন থেকে কি কি কেনাকাটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো একটা স্টোল বা দোপাট্টা বলতে পারেন, কাঁথা স্টিচের ওপরে। কালার কম্বিনেশনটা আমার ভীষণ ভালো লেগেছে, খুব ব্রাইট, তাই জন্য এটা নিয়েছি। এবার আমি কুর্তি দেখাচ্ছি যেটা মেয়ের জন্য নিয়েছি। এটা হচ্ছে তসরের ওপর কাঁথা স্টিচ করা আর সিকোয়েন্স দেওয়া রয়েছে, এরকম দুটো নেওয়া হয়েছে। আর এই যে গোবিন্দভোগ চাল আর পোস্ত, ওখানকার গোবিন্দভোগ চাল আর পোস্ত এত সুস্বাদু খেতে যে কি বলবো। আর এই যে একতারা, শান্তিনিকেতনে যাব আর একতারা কিনবো না তা কি হয় কখনো? প্রত্যেকবারই এটা আমার কেনা হয়, আমি নিয়ে আসি, কিন্তু প্রত্যেকবারই আবার ভেঙে যায়। যাই হোক, খুব সুন্দর এই একতারাটা বাজে, কিন্তু আমি আবার বাজিয়েও আপনাদের দেখাবো। এটা একটা চাদর, খুব সুন্দর চাদরটা। এটা একটা স্লিং ব্যাগ মেয়ের জন্য। আর একতারাটা চলুন বাজিয়ে দেখিয়ে দিই। কি সুন্দর তাই না বাজছে। এগুলো হচ্ছে মধুবনী কাজ করা, একদম পেন্ট করা রয়েছে, একদম হ্যান্ডক্রাফটেড। এগুলো ওখানকার মেয়েরা বিক্রি করছে, নিজেরা আঁকা আঁকি করছে। খুব সুন্দর, দেখে ভালো লাগলো, তাই নিলাম ঘর সাজানোর জন্য। এই ব্যাগটা দেখুন, এটা নিজের জন্য নিয়েছি, হলুদ রঙের, খুব পছন্দ হলো। পিওর লেদারের কিন্তু, খুব সুন্দর দেখতে। ছোটোর ওপর বেশ টুকটাক নিয়ে বেরিয়ে যাওয়া যাবে। আর এটা হচ্ছে বাটিক, ইয়ের বাটিকের ওপর, কাপড়ের ওপর আর কি, ওয়াল হ্যাঙ্গিং, খুব সুন্দর রয়েছে। আর এই টুকটাক এই পার্সগুলো নিয়েছি, অনেক সময় ট্রাভেল করার সময় বা ওষুধপত্র রাখার জন্য বা টুকটাকই জিনিস রাখার জন্য দরকার হয়, এই জন্য এগুলো কিনেছি, কখন কোনটা দরকার পড়ে। আর এটা একটা কি হোল্ডার, চাবি কোথায় রেখে ভুলে যাই সেই জন্য, যাতে এখানে ঝুলিয়ে রাখতে পারি। এটা বাবার জন্য একটা শার্ট কিনেছি, আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কিনেছি।
কিছু কিছু জিনিস দেবারও থাকে, দেখা যাক কাকে কাক কোনটা দেওয়া যায়। আর এই পাশের ওয়াল হ্যাঙ্গিংগুলো আমি আমার সিঁড়িতে লাগানোর জন্য নিয়েছি। প্রত্যেকটা খুব সুন্দর দেখতে। আমি স্লেটের ওপর আঁকা চেয়েছিলাম, কিন্তু সেটা বসেনি, তো সেই জন্য এগুলোই পেলাম, এগুলোই নিয়েছি। সেই জন্যই সেকেন্ড টাইম আবার সোনাঝুরি হাটে গেছিলাম এগুলো নিতে। কি সুন্দর, তাই না? প্রত্যেকটা আঁকাই কিন্তু খুব সুন্দর। দেখুন, নিখুঁত করে এঁকেছে একদম, অপূর্ব। এগুলো হচ্ছে মেয়ের দুল, হার, চুলের ক্লিপ, এইসব দুল। এগুলো শাড়ির সাথে পরবে বলে কিনেছে। আংটিটা দেখুন কি সুন্দর, অপূর্ব আংটিটা। আর এটা একটা ঝুমকো দুল। এই তিনটে স্টোল কিনেছি, স্টোলগুলোও খুব সুন্দর, সিল্কের ওপর রয়েছে। দেখেছেন কালারগুলো খুব সুন্দর। এটা কিন্তু রানি কালার। আর এটা মেয়ে কিনেছে নিজের জন্য, কালো ব্যাগ ও নিয়ে বেরোবে। এটাতে অনেক জায়গা রয়েছে। আমার এক হাতে ক্যামেরা রয়েছে বলে ওই জন্য আমি খুলে দেখাতে পারছি না, কিন্তু অনেকটা স্পেস আছে ভেতরে, কালোর ওপর এটা। আর এগুলো সব বড়ি। ওখানে শান্তিনিকেতনের বড়ি এত ভালো খেতে যে কি বলবো। আর বড়ি আমরা খুব খাই, সেই জন্য ওখান থেকে বড়ি নিয়ে এসেছি। আর এগুলো সব আমার চুলের কাটা। আরেকটাও রয়েছে ঝুমকো দেওয়া, কোথায় গেল ওটা? এই যে খুঁজে পেয়েছি, খোপায় লাগাবো তাই। এটাও একটা কি হোল্ডার নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে। দুটো মানুষের মুখ রয়েছে। আর এগুলো সব মেয়ের জন্য চুলে লাগানোর ক্লিপ। আর আয়নাটা দেখুন কি ভালো পছন্দ করেছে, নিজের পার্সে রাখবে বলে। সুন্দর দেখতে আয়নাটা। এটা একটা ব্যান্ড নিয়েছে, মাথায় লাগাবে। সুন্দর না কালারটা? আর এই দুটো হচ্ছে আমার বাড়িতে আমাকে সারাক্ষণ যারা কাজে সাহায্য করে তাদের জন্য।
উপহার পেতে কার না ভালো লাগে, ছোট থেকে বড় সবাই উপহার পেতে ভালোই লাগে, ভালোবাসে আর কি। আর এই কোস্টারগুলো সেই মধুবনী যেখান থেকে কেটেল কিনেছিলাম তারাই এঁকে এঁকে দিচ্ছে। আপনি ডিজাইন বললে তারা সেই আঁকার ডিজাইনও করে দেবে, কিন্তু আমি রেডিমেড যেগুলো ছিল সেখান থেকেই নিয়েছি। কেমন হয়েছে বলবেন, জানাবেন সবাই। এটা একটা গোল পেয়েছিলাম। আর এগুলো সব মেয়ের কলেজের বন্ধুদের জন্য নিয়েছে, চুলের কাটা, চাবির রিং, আর এই চিরুনিটাও নিজের জন্য নিয়েছে। আর এইটা হলো হাজব্যান্ডের পাঞ্জাবি। পাঞ্জাবিটা ভীষণ সুন্দর দেখতে, খুললে পরে দেখানো যেত, কিন্তু এক হাতে ক্যামেরা রয়েছে বলে আমি খুলতে পারছি না। যখন পরবে নিশ্চয়ই দেখাবো আপনাদের। কেমন লাগলো আমার কেনাকাটা সব নিশ্চয়ই কমেন্ট করবেন, জানাবেন। আর দুটো জিনিস কিনেছি, সেটা ফ্রিজে রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। ওখানকার খাঁটি গুড়, এত ভালো গুড়, গুড়টা কিভাবে তৈরি হয় সেটা আমি ছোট ছোট ছবিতে ব্লগে দেখিয়েছি। সেই খাঁটি গুড় এনেছি আর ঘি এনেছি ওখানকার, একদম শুদ্ধ ঘি, বিশুদ্ধ ঘি যেটাকে বলে একদম। আর এটা হচ্ছে গুড় পাটালিটা, দেখুন কি সুন্দর খেতে, এটা অপূর্ব খেতে, একদম খাঁটি গুড়। আর এই হলো ঘিটা, একদম বিশুদ্ধ ঘি। সেদ্ধ ভাতে বা জাউ ভাতে খেতে ভীষণ ভালো লাগে, বা রান্নাতে আপনি একটু ঘি দিলেন নিরামিষ তরকারিতে, দুর্দান্ত খেতে লাগে, তরকারির স্বাদটাই বাড়িয়ে দেয় এই ঘিটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।